ক্লাউস ফুক্স আমেরিকা থেকে অ্যাটম বোমার ফর্মুলা সোভিয়েত রাশিয়াতে পাচার করেছিলেন, কিন্তু পরমাণু কর্মসূচিকে যথাযথ দায়িত্ব নিয়ে চালানোর মতো যথেষ্ট মজবুত চওড়া কাঁধ কি তাদের ছিল? নাকি মার্ক্সবাদী আদর্শের প্রতি থাকা বাধ্যবাধকতা রুশদের কোনো সমঝোতা করতে বাধ্য করে? চেরনোবিল দুর্ঘটনার জন্য আসলে দায়ী কারা? সেটাই কি প্রথম বিপর্যয়? লুকিয়ে ফেলা অন্য দুর্ঘটনার বিষয়ে মার্কিন গুপ্তচরেরা কতটুকু কি জানত? দুর্ঘটনার ওই রাতে চেরনোবিলে ঠিক কি হয়েছিল? এই সব কিছুরই উত্তর আছে শোভন চক্রবর্তীর লেখা বিশ্বাসঘাতকতার পরে বইয়ে। নীরস ইতিহাস নয়, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের সজীব আর সত্যি গল্প।